আসসালামু আলাইকুম। আমার এক হাতে রয়েছে ওসমান হাদি ভাইয়ের ছবি আর এক হাতে রয়েছে ছয়টি টোকেন। এখান থেকে ওসমান হাদি ভাইয়ের ছবি যে উঠাতে পারবে তার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। ভালো আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি।
এখানে কার ছবি আছে? এই ছবিটা চিনেন আপনি? ছবিটা লোকটাকে চিনেন?
ওই ছবিটা লোক
হ্যাঁ চিনেন, আমি চিনিয়ে দেবো।
কয়
ওসমান হাদি, ওসমান হাদিকে চিনেন আপনি? ওসমান হাদিকে
হ্যাঁ, দাও, শুনছি তো।
শুনছেন? ওসমান হাদির নাম শুনছেন?
জি।
এখান থেকে ছয়টা টোকেন আছে, ওসমান হাদি ভাইয়ের ছবি আছে। এই টোকেন ছয়টা টোকেনের ভিতরে একটা টোকেন ওসমান হাদি ভাইয়ের ছবি আছে। আপনি উঠান, দেখি ওসমান হাদি ভাইয়ের ছবি উঠাতে পারেন কিনা। আপনি উঠান, একটা টোকেন উঠান, আপনি উঠান। উঠেছেন? দেখি টোকেনটা মেলেন, দেখি কার ছবি আছে এখানে। দেখি মামা ওসমান হাদি ভাইয়ের ছবি উঠাতে পারছে কিনা। দেখি মেলেন, টোকেনটা মেলেন। এটা কার ছবি? এটা কার ছবি মামা?
ওসমানটা দেখি।
এটা ওসমান হাদি ভাইয়ের ছবি উঠাতে পারছেন আপনি? এই ছবিটার সাথে মিল আছে? মিল নাই। এটা হচ্ছে আমির হামজা। আমির হামজাকে চিনেন? চিনেন আমির হামজাকে?
আসেনি।
ঠিক আছে, ভালো থাকেন। ওসমান হাদি ভাইয়ের ছবিটা উঠাতে পারছেন আপনি?
না।
এই যে আমার হাতে যে ছবিটা আছে এটা কার ছবি বলতে পারেন? চেনেন নাকি? একটু ভেবে দেখেন। চেনেন না?
দেখছি এখন হেতো মনে নেই।
মনে নাই। তাই এটা হলো ওসমান হাদি। ওসমান হাদি কি চেনেন আপনি?
এটা চিনি চিনি।
চিনি চিনি। ওসমান হাদিকে দেখছেন কোথাও?
দেখছিলাম।
লোক কি ভালো ছিল?
লোক ভালো।
এখান থেকে ছয়টা টোকেন আছে, একটা টোকেন উঠান। যদি ওসমান হাদি ভাইয়ের ছবির সাথে মিলে যায় তাহলে আপনি আকর্ষণীয় পুরস্কার পাবেন, সারপ্রাইজ পাবেন। উঠান একটা টোকেন উঠান, লাগা দিয়ে টোকেন উঠান, লাগা দেন, লাগা দিয়ে উঠান, নিচ দিয়ে উঠান। দেখি মামাই কার টোকেন উঠায়। ওটা পরীক্ষার সমস্যা, আমি উঠাবো না। দেখি কার টোকেন উঠান। উঠান, খোলেন টোকেনটা, মেলেন। দেখি আপনি কার টোকেন উঠেছেন। দেখি মামাই কার টোকেন উঠে, কার ছবি। এটা কার ছবি? সাচিনা হুজুরের ছবি।
যে আমি কলাপাড়া থানার।
আপনি কোন জেলার মানুষ? কলাপাড়া থানা। কলাপাড়া কি জেলা?
ওই পটুয়াখালী জেলা।
পটুয়াখালী জেলা। আপনি উঠাইতে পারছেন সাচিনা হুজুর ওই ওসমান হাদির ছবি উঠাইতে পারছেন?
যে
ও পারেন নাই তো। এটা এটা কার ছবি? এটা তো সাচিনা হুজুরের ছবি। ওসমান হাদির ছবি উঠাইতে পারছেন আপনি?
না।
তা আপনি পুরস্কার পাবেন?
না।
ঠিক। আসসালামু আলাইকুম। ওসমান হাদি ভাইয়ের ছবি কিন্তু এখন থেকে কেউ উঠাইতে পারেন না। দেখি কে পাবে আকর্ষণীয় পুরস্কার। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
তো ভাই ভালো আছি।
এই যে ছবিটা দেখতে পাচ্ছেন এটা কার ছবি?
হাদি ভাইয়ের।
ওসমান হাদি। ওসমান হাদিকে চিনেন আপনি? কবে থেকে চিনেন?
অনেক আগে থেকে নেই, যে মানে জুলাই আন্দোলনের পর থেকে চিনি।
জুলাই আন্দোলনের পর থেকে। এখানে ছয়টা টোকেন আছে, এখানে ওসমান হাদি ভাইয়ের ছবি আছে। ছয়টা টোকেনের ভিতরে একটা টোকেন আছে। আপনি ওসমান হাদি ভাইয়ের ছবি উঠাতে পারলে আপনার জন্য গিফট আছে। উঠান একটা টোকেন উঠান, দাদা সা দিয়ে উঠান।
নাড়াচাড়া দিয়ে উঠুন।
হ্যাঁ উঠান, লাসা দিয়ে উঠান। দেখি ভাই ওসমান হাদি ভাইয়ের ছবি উঠাতে পারে কিনা। এটা কার ছবি? এটা কার ছবি উঠেছেন আপনি?
চিনি না ভাইয়া।
চিনেন না? সাসিনা হুজুরকে চিনেন?
ও হ, সারছি।
সাসিনা হুজুরের ছবি। আপনি কি ওসমান হাদি ভাইয়ের ছবি উঠাতে পারছেন? আপনি কি গিফট পাবেন? ঠিক আছে, ভালো থাকেন। আমার হাতে যে ছবিটা আছে ছবিটা কার? দেখেন একটু, ছবিটা কার বলতে পারেন?
নামটা তো মনে নাই।
নামটা মনে নাই। এটা হচ্ছে দাঁড়ান, ওসমান হাদি ভাইয়ের ছবি। এখানে ছয়টা টোকেন আছে। আপনি যদি ওসমান হাদি ভাইয়ের ছবি উঠাতে পারেন আপনার জন্য একটা পুরস্কার আছে। উঠান একটা ছবি, একটা উঠান, টোকেন উঠান। না পারলে সমস্যা নেই।
সমস্যা হইবে না কিছু?
হ্যাঁ উঠান।
কোনো সমস্যা আছে নি পুরো মনে হয়?
না, কোনো সমস্যা নেই, উঠান উঠান একটা টোকেন উঠান। টোকেনটা খোলেন।
কার ছবি উঠেছেন? সাইডে আসেন, সাইডে আসেন, সাইডে আসেন। এটা কার ছবি উঠেছেন?
এ কইতে পারবো না, আমি চিনি না পুরো মানুষ।
উঠে পাচ্ছেন? এই যে কার ছবি? সাচিন হুজুরের ছবি।
কইতে হুম, চিনি।
সাচিন হুজুরকে চেনেন আপনি? ওসমান হাদি ভাইয়ের ছবি উঠাতে পারছেন আপনি?
না।